আজকে আমাকে এখানে আমন্ত্রিত করার জন্য। এবং আমি এই চ্যানেল আইয়ের মাধ্যমে আমি দেশ এবং জাতিকে আজকে কিছু তথ্য, যেটা দীর্ঘ 14 বছর যাবৎ হয়তো এই তথ্যগুলো অজানা রয়ে গেছিল, সেটা আমি আজকে উন্মোচন করতে চাই। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি, যেহেতু এখানে প্রেক্ষাপটের প্রশ্নটা এসেছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে অনেকে এটাকে বলে বিডিআর বিদ্রোহ, আর আমি ব্যক্তিগতভাবে এটাকে বিডিআর বিদ্রোহ বলতে চাই না। এটা একটা পরিকল্পিত গণহত্যা। It's a genocide and it's a very cold blooded genocide. এবং এই পরিকল্পিত গণহত্যাটা সংঘটিত হয়েছিল বাংলাদেশকে, বাংলাদেশের জাতীয়বাদের চেতনাকে এবং বাংলাদেশের দেশপ্রেমকে, যারা দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ, শুধুমাত্র সামরিক বেসামরিক না, সমগ্র বাংলাদেশকে ভারতীয় সাম্রাজ্যবাদের শৃঙ্খলে আবদ্ধ করার জন্য প্রথম স্টেপ ছিল এটি। এবং এই গণহত্যার পিছনে সামরিক, বেসামরিক এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। বিডিআর বিদ্রোহ সময়কালীন এবং তৎপরবর্তী সময়ে আমার বিডিআর এর ভিতরে চাকরি করার সুযোগ হয়েছে। আমি এই গণহত্যা সংগঠনের সময়, অর্থাৎ 25শে ফেব্রুয়ারি,
তখন কি আপনি বিডিআরে ছিলেন?
না, আমি তখন 25শে ফেব্রুয়ারি তখন আমি এমআইএসটি তে ছিলাম, আমি ইঞ্জিনিয়ারিং পড়তেছিলাম। আমার কাছে সর্বপ্রথম সকাল 8টা 35 মিনিটে ক্যাপ্টেন তানভীর হায়দার নুসার, উনি আমার ক্যাডেট কলেজেরও বড় ভাই, যিনি বিডিআর বিদ্রোহে শহীদ হয়েছেন, আমাকে প্রথম ফোন করে বললেন যে Subail, we are in trouble, তুই কুইকলি জুনায়েদকে জানা বিষয়টা, এখানে অবস্থা ভালো না। ক্যাপ্টেন জুনায়েদ উনি ছিলেন তৎকালীন সেনাপ্রধান জেনারেল মইন আহমেদের এডিসি। আমি যতটুকু জানি উনি বর্তমানে লেফটেন্যান্ট কর্নেল পদবিতে কর্মরত। আমি ওনার ফোন পাওয়ার সাথে সাথে আমি এই মেসেজটা ওনাকে কনভে করি। উনি আমাকে বলেন যে বিষয়টা সেনাপ্রধান অবগত আছেন। এরপরে আমরা যারা এমআইএসটি তে আরো যারা কতিপয় অফিসার ছিলাম, এখানে প্রায় 250 থেকে 300 জন অফিস বিভিন্ন কোর্স এবং ট্রেনিং এ কর্মরত ছিল। তার ভিতরে আমরা কয়েকজন, আনুমানিক 10 থেকে 15 জন আমরা ইঞ্জিনিয়ার ব্রিগেডে চলে যাই, যেটা ঢাকার ইঞ্জিনিয়ার ব্রিগেড। এখানে আপনাকে বলতে চাই, আমি কয়েকজন তৎকালীন সামরিক কর্মকর্তা যারা হয়তো বা এখনো সার্ভিং এ আছেন অথবা এখনো রিটায়ার্ড করেছেন, তাদের কিছু ভূমিকার কথা আমি আপনাদেরকে সুস্পষ্টভাবে জানাতে চাই। আমি যখন এমআইএসটি থেকে ইঞ্জিনিয়ারিং ব্রিগেডের দিকে যেতে থাকলাম, এটা আনুমানিক সকাল 9:30টার দিকে, তখন ডিফেন্স সার্ভিস অ্যান্ড স্টাফ কলেজের কমান্ড্যান্ট ছিলেন মেজর জেনারেল, তৎকালীন মেজর জেনারেল ইকবাল করিম ভুইয়া, যিনি সর্বপ্রথম পরে সেনাপ্রধান হয়েছিলেন। তিনি আমাদেরকে বাধা দেন এবং আমাদেরকে বলেন, we should not interfere in military job, we should be remain in our own place.
আমরা ওনার বাধাটা শুনি নাই। আমরা ইঞ্জিনিয়ার ব্রিগেড থেকে সৈনিকদের সাথে মিশে আবাহনী মাঠে আমরা গিয়েছিলাম সকাল 10:45 বা 11টার দিকে, আমি এক্সাক্ট টাইমটা মনে নাই। তো সেখানে আমরা 7 জন অফিসার, একটু আগে রেজা স্যার বলছেন র্যাবের কথা, আপনারা হয়তো বা জানেন না যে সেনাবাহিনীরও কতিপয় 7-8 জন অফিসার তাদের ভাই ব্রাদার অফিসারদেরকে এবং তাদের পরিবারদেরকে বাঁচানোর জন্য আমরা পিলখানার অভিমুখে রওনা করেছিলাম অস্ত্রসহ, এবং সেই মুভমেন্টের কিছুটা ভিডিও হয়তো বা তৎকালীন সে সময় কিছু গণমাধ্যমে প্রকাশিত হয়েছিল, যেটা আমি পরবর্তীতে জানতে পেরেছি। তো আমাদের দিকে তো সেই 7-8 জনের ভিতরে আমিও একজন ছিলাম যারা জীবনের ঝুঁকি নিয়ে আমাদের অফিসারদেরকে এবং তাদের ফ্যামিলিদেরকে বাঁচানোর জন্য আমরা সামনে মুভ করতেছিলাম।
আমি দেখেছি।
তো তখন আমাদের অবস্থান দেখে বিডিআর সৈনিকরা পিলখানার যে রাইফেল স্কোয়ার গেটটা থেকে এলোপাতাড়ি গুলি করতে করতে তারা পিছিয়ে যেতে থাকে। আমাদের একটা সমস্যা ছিল যে আমরা যে 7-8 জন অফিসার ছিলাম, আমরা জুনিয়র অফিসার ছিলাম, সবাই ক্যাপ্টেন পদবী, আমরা কেউই পিলখানাতে আগে চাকরি করি নাই। সুতরাং পিলখানার অভ্যন্তরীণ লেআউট সম্পর্কে আমাদের কোনো আইডিয়া ছিল না, এবং যে পরিমাণ গুলি হচ্ছিল এতে আসলে আমাদের রিইনফোর্সমেন্ট দরকার ছিল। তখন রেজা স্যারের সাথে আমাদের কথা হয়, উনি নিউ মার্কেটে অবস্থান করছিলেন, তখন আমরা জানতে পারি। এবং র্যাবের আরেকটি দল হাজারীবাগে অবস্থান করছিলেন বলে আমরা নিশ্চিত হই। তখন আমরা একজন আরেকজনের সাথে যোগাযোগ করতেছিলাম যে how to get inside and আমাদের কারো কাছে লেআউট আছে কিনা, কোন পজিশনগুলো স্ট্র্যাটেজিক পজিশনগুলো আমরা যদি দখল করে দিই তাহলে সেটা আমাদের জন্য এই মিউটিনিটা নিউট্রালাইজ করাটা সম্ভব হবে এবং we can rescue our officers. Unfortunately আমরা তখন রিইনফোর্সমেন্ট কল করি এবং এই সময় এমআইএসটির কমান্ডেন্ট ছিলেন মেজর জেনারেল ওয়াদুদ, যিনি পরবর্তীতে লেফটেন্যান্ট জেনারেল হিসেবে রিটায়ার করেন। উনি আমাকে ফোন দেন, ফোন দিয়ে বেশ অকথ্য ভাষায় গালিগালাজ করেন। তারপরে বলে যে তোমরা এখনই you come back to the Abahani field, চলে আসো, তোমাদের এখনই within 5 minutes army will go for offensive. তো এই যেহেতু আমরা পিলখানা লেআউট জানতাম না, প্লাস আমাদের রিইনফোর্সমেন্ট দরকার ছিল, এই জন্য আমরা আসলে একটু দ্বিধান্বিত হয়ে যাই এবং পরবর্তীতে আবাহনী মাঠে আমরা ব্যাক করি। তো 25শে ফেব্রুয়ারি 12টার দিকে আমরা আবাহনী মাঠে ফিরে আসি, আমরা 7-8 জন। এবং এরপরে যখন দেখতে পারি যে আসলে আর্মির কোনো অফেন্সিভের কোনো প্রিপারেশন নেই, পরে আমি আসলে সেই জায়গা থেকে সরে যাই এবং এর 24 ঘন্টা পরে সেনাবাহিনী সেখানে ঢুকে। একটা জিনিস এখানে খেয়াল করেন, আজকে প্রকাশিত হচ্ছে যে র্যাব এবং আর্মির আমরা সেখানে ছিলাম, we call for the reinforcement.
আজকে যদি সেই জায়গাটা আমরা ঢুকতে পারতাম, আমাদেরকে যদি সেই সহায়তা করা হতো, তাহলে এই ম্যাসাকার, এই গণহত্যাটা সংঘটিত হয় না। কেন আমি বললাম যে এটা একটা পরিকল্পিত গণহত্যা? ওইখানে যারা এই গণহত্যার সাথে জড়িত ছিল, বাইরে থেকে সেনাবাহিনী, সিভিল প্রশাসন এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ, they ensure that all the killings has been complete. যার জন্য সেনাবাহিনীকে 27 ঘন্টা পরে ভিতরে ঢোকার অনুমতি দেওয়া হয়, কোনো সেনা অফিসার ভিতরে ঢুকতে পারে না। আপনারা গত কিছুদিন আগে ক্যাপ্টেন জাহান বা ইসরাত জাহানের কথা শুনেছেন যে how DGFI is being manipulated, কিভাবে লোকেশন ট্র্যাক করে কোথায় কোন অফিসার আছে তাদেরকে লোকেশন দিয়ে দিচ্ছিল, and finally found that those officers are being brutally killed. এই ঘটনার পরবর্তী পর্যায়ে আমার 4 মাস পরে বিডিআর এ পোস্টিং হয়। তখন বিডিআর এর তদন্ত এবং সবকিছু কাজ চলমান। আমার পোস্টিং হয় বিডিআর এর পানছড়িতে 30 রাইফেল ব্যাটালিয়নে। সেখানে আমি 3টা ব্যাটালিয়নের আমি বিচার কার্যক্রমের জন্য তদন্ত কার্যক্রম করি এবং তারপরে সেপ্টেম্বর মাসে আমাকে ঢাকাতে নিয়ে আসা হয় এবং আমাকে অ্যাপয়েন্টমেন্ট করা হয় বিডিআর বিদ্রোহের তদন্ত কার্যক্রমের সমন্বয়কারী অফিসার হিসেবে। আমি যখন এই তদন্ত কার্যক্রমের সমন্বয়কারী অফিসার হিসেবে দায়িত্ব নিলাম, তখন সেনাবাহিনীর বর্তমান যিনি উপদেষ্টা আছেন, সেনাবাহিনী বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর স্যার, নেতৃত্বাধীন একটা তদন্ত কমিটি কাজ করতেছিল। এর বাইরে র্যাবের একটা তদন্ত কমিটি ছিল, পুলিশের একটা তদন্ত কমিটি ছিল, যেটার নেতৃত্ব ছিল আবুল কাহার আকন। আপনি নামগুলো খেয়াল করবেন, আবুল কাহার আকন এবং মনিরুল ইসলাম, যিনি এডিশনাল এডিজি মনিরুল ইসলাম হয়েছিলেন। এবং বিডিআর এর অভ্যন্তরীণ একটা তদন্ত কমিটি ছিল, যেটার নেতৃত্ব দিচ্ছিল তৎকালীন লেফটেন্যান্ট কর্নেল আজিজ, যিনি পরবর্তীতে সেনাপ্রধান হয়েছেন। এবং সেখানে বিডিআর এর ডিজি ছিলেন তৎকালীন মেজর জেনারেল মইনুল হোসেন মইনুল ইসলাম, উনি পরবর্তীতে লেফটেন্যান্ট জেনারেল হিসেবে রিটায়ার্ডে যান। কেন আমি এই নামগুলা স্পেসিফিক উল্লেখ করলাম? আমি যখন এই তদন্ত কার্যক্রমের সমন্বয় করতে থাকলাম, তখন আমার কাছে সমস্ত তদন্ত রিপোর্ট এবং তাদের কার্যক্রম, তাদের আপনার এভিডেন্স, প্রমাণ, এগুলো আমার কাছে আসলো এবং আমি দেখলাম যে এখানে তদন্ত কার্যক্রমকে বাধা প্রদান করার একটা সুনির্দিষ্ট চেষ্টা এখানে হচ্ছে। এই তদন্ত কার্যক্রমের রিপোর্টের মাধ্যমে আমি দেখতে পাই যে এই গণহত্যার পরিকল্পনা করা হয় 2008 সালের ডিসেম্বর থেকে।
যে গণহত্যার পরিকল্পনা 2008 সালের ডিসেম্বর থেকে করা হয়েছে এবং ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি অলমোস্ট 3 মান্থস 90 ডেজ 50-এরও অধিক বিডিআর এর সৈনিকরা বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং বেসামরিক ব্যক্তিবর্গের সাথে একাধিক মিটিং করেছে। তাহলে আমাদের দেশে ডিজিএফআই এবং ডিজিএফআই কর্মরত যারা ছিলেন তারা তখন কি করলেন? তারা কি একটিবারও এই মিটিং এর খবর, গোয়েন্দা তথ্য পান নাই? বিডিআর এর ভিতরে যারা গোয়েন্দা সংস্থা ছিল তারা কি একটিবারও সেই তথ্য পান নাই? কেউ যদি বলে যে তারা একটিবারও সেই তথ্য পান নাই, it's an absolute lie. অর্থাৎ তারা সে তথ্য পেয়েছিল এবং সে তথ্য সুনির্দিষ্টভাবে গোপন করেছে। এই তদন্ততে উঠে আসছে যে 2008 সালের ডিসেম্বর থেকে একজন প্রাক্তন সংসদ সদস্য প্রতি শুক্রবার বিডিআর অভ্যন্তরে জুম্মার নামাজ পড়তে যেতেন এবং জুম্মার নামাজ শেষে উনি 1 থেকে 1.5 ঘন্টা বিডিআর সৈনিকদের সাথে মিটিং করতেন এবং উনি পরবর্তীতে ওই এলাকার সংসদ সদস্য হয়েছিলেন এবং তাকে তার বাসাতে একাধিকবার বিডিআর এর সৈনিক এবং অন্যান্যরা এই গণহত্যার সাথে জড়িত তারা মিটিং করেছে এবং সেখানে উঠে এসেছে যে উনি, আমি কোট আনকোট করে বলছি, উনি একটি কথা সৈনিকদেরকে বলেছেন, বেশি মারার দরকার নাই, অফিসার মানুষ, 2-3 জনকে ফেলে দিও, আমরা এটা দেখব। এবং ওনার উপস্থিতিতে আরো একজন সংসদ সদস্য সেখানে ছিলেন। এই সমস্ত সকল তথ্য উপাত্ত
আমরা কি সেই দুজনের নাম জানতে পারি আপনার কাছ থেকে?
ব্যারিস্টার ফজলে নূর তাপস এবং জনাব জাহাঙ্গীর কবির নানক।
ওকে,
এই সমস্ত সকল তথ্য প্রমাণ তৎকালীন তদন্তে বের হয়ে এসেছিল। কিন্তু দুঃখজনক হচ্ছে যে সেই প্রমাণগুলো, তথ্যগুলা কি কোনো ইমপ্লিমেন্টেশন, তাদের কি বিচারের আওতায় আজ পর্যন্ত আনা হয়েছে?
জি।